সকাল আনন্দময় সবাইকে আবার স্বাগতম জানাই। আজকে দিনটা আবার শুরু হয়ে গেছে আর চলে এসেছি আমি রান্না করতে। সকালেই আমাদের কাজ, বাড়ির লোক ডিউটি যাবে, তাকে টিফিন গুছিয়ে দেওয়া, তাকে রেডি করে দেওয়া, তাকে রেডি করে টাইম মতন তার গন্তব্যে তাকে পৌঁছে দেওয়া। না, সে গন্তব্যে সে একা একাই যাবে, কিন্তু তাকে রেডি সতেজটা আমাদেরকেই করতে হবে। ডালটা আমার হয়ে গেছে, যে কড়াই ডাল করেছি ওই কড়াতেই তরকারি করব। তরকারি আমার অলমোস্ট কমপ্লিট। এখানে ডাল রেডি, ভাত উবুর করতে দিয়ে দিয়েছি। সে ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য এখন এই চাটা নিয়ে যেতে হবে।
ইস, হায়, হায়, তোর এত বড় সাহস, তুই কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্রের গাল চেটে দিলি? ছি, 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 ছি। এই বেটাকে এক্ষুনি ঘাড় ধরে বাইরে বের করে দিতে না পারলে আমার নাম।